লিন্ডা আন্টি দেন।
এই যে ধরছি আবার। পাওয়া গেছে সাপ। এ বাবা, মেলা বড়।
লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, আসুক তারে আমি মজা দেখাবো।
ওইভাবে সবল দিলে তো বিশ্বের সারা শরীর।
কেন, ও তো ব্যাককেল কইছে আমারে।
আমি বিয়াক্কেল বলছি কখন?
আঙ্কেল বলেছেন না?
তা কি বলবো?
তার মানে তো আমার দাঁত পড়ে গেছে, এই জন্য আঙ্কেল বলেছেন।
তা কি বলবো বলেন?
না, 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 না।
মিস্টার হ্যান্ডসাম বলবো?
উগান্ডা থেকে ফ্লাইটে মাত্র নামিছে।
ও।
আমার নাম দিলীপ কুমার, আমি তো চিরকুমার না। আমি আসছি আপনাদের মাঝে।
জি।
দেশীয় পণ্য কিনে হন ধন্য, এসব আয়োজন আপনাদের জন্য। না কিনলে যাইবে কই এরা? অবলা নারী এখন শক্তিশালী, মার্শাল আর্ট। আহা,
আগে একটা ডান্স হয়ে যায়।
মেয়েরা শুধু হাঁড়ি করে দিয়ে রান্না বাড়া করে, কিন্তু আহা, কি ডিকশনারি, কত সুন্দর চিৎকার না চমৎকার, ভুল হয়ে গেছে। আসিতেছে মেলার সর্ব
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me ST Rista. চলে এলাম নতুন ব্লগ নিয়ে। অনেক দিনই আমার ব্লগ করা হয় না, আমার সে সিচুয়েশনও ছিল না, মেন্টাল কন্ডিশনও ছিল না। অনেক কিছুর পরে অনেকেই আমাকে চিনতে পারে এবং তারা আমাকে রিকোয়েস্ট করে যে আপু আপনি আবার করে ব্লগ বানান আমাদের জন্য। সো ওই সকল আপু এবং ভাইয়াদের জন্য আবার ব্লগ বানানো শুরু করলাম। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আবার ডেইলি ডে ব্লগ করব। এছাড়াও আমি একটা আমার লাইফের পার্ট হিসাবে খুলনায় বিভিন্ন জায়গায় যে মেলাগুলো আয়োজিত হয় কমিউনিটি সেন্টারগুলোতে, ওইগুলোতে আমি পার্টিসিপেট করা শুরু করেছি। সেই জন্য ভাবলাম আপনাদের সাথে এই কয়দিনের কয়টা মেলা করেছি এবং সেগুলো সম্পর্কে একটু করে এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সকলকে ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো দেন নাই, লাইক দেন নাই, তারা প্লিজ একটু ফলো দেন, লাইক দেন। এবং আমার সেম নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমি এত অ্যাক্টিভ না, বাট আপনারা যদি চান যে আমি ডে ব্লগ বানাই তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আসবেন চ্যানেলটায় ঢুকে, অ্যান্ড হচ্ছে আমার পেজটাকে একটু লাইক দিবেন, আর যদি পারেন একটু সাপোর্ট করবেন। আমি ছোট ছোট করে ব্লগ বানাবো, তো যারা এখনও চায় যে আমি ডে ব্লগগুলো বানাই শুধুমাত্র তাদের জন্য। খুলনা আয়োজিত সেলার গ্রুপের পক্ষ থেকে ফার্স্ট মেলা আমি করি। সেই মেলা হচ্ছে আমি খুলনা নিউ মার্কেট কেডিএ এরিয়ার বিজয়গাথা কমিউনিটি সেন্টারে হাফ স্টল নিয়েছিলাম। ওর ভিডিওগুলো অলরেডি ডিলিট করেছি, তাই এখন হচ্ছে জাস্ট একটা ছবি দিয়ে শুরু করব। এরপর হচ্ছে খুলনা ব্লগার সজীব, তার আয়োজিত করা হচ্ছে, আমরা মেলাতে অ্যাটেন্ড করেছিলাম আমি। সেটা হচ্ছে আপনার খুলনা প্রেস ক্লাবে ছিল 3 দিনের মেলা। সজীব ব্লগার, সে হচ্ছে এই মেলাটা অ্যারেঞ্জ করে অ্যান্ড হচ্ছে সে আবার বিভিন্ন ব্লগারদের দিয়ে প্রচুর পরিমাণে এই মেলাটাকে হিট করায়। তার প্রথম মেলা অনুযায়ী সে প্রচুর পরিমাণ হিট হয়েছিল। আমাদের তরফ থেকেও মনে হয়েছে যে এই মেলাটা তার প্রথম মেলা অনুযায়ী অনেক সাকসেস পেয়েছে। যাই হোক, ওই মেলার ডেকোরেশনের কিছু ভিডিও আছে, তাই শেয়ার করতেছি। তো এটা হচ্ছে মেলায় ঢুকতে পথে এবং বাম হাতে দেখছেন যে খাবারের স্টলের ভিতরে অনেক স্টল।
আর আমরা খুলনায় যারা মেলা করে থাকি, আমার আগের থেকে 20 বছর 30 বছর ধরে যারা মেলা করতেছে, এরকম প্রেস ক্লাবের মেলাগুলো অ্যাটেন্ড করে যারা, এগুলো স্টল ফি দিয়ে করতে হয়। তো তারা সবাই এখানে আছে। এটা হচ্ছে আমার স্টল। আমার ফার্স্টের দিন মিড টার্ম ছিল, সেমিস্টার ফাইনালের লর। তো আমি দেরি করে পৌঁছাই, তারপর হচ্ছে আমি স্টলটা উদ্ভাবন করি, খুলি। ওইখানে আমার বিভিন্ন ধরনের ড্রেস আছে, যেহেতু আমি ক্লোথিংয়ের বিজনেস করতেছি। তো সজীব ভাই হচ্ছে দুইটা করে গিফট কার্ড দিয়েছিল যে ফার্স্ট কাস্টমার যে আসবে তাদেরকে দেওয়া। এবং ওই মেলাতে প্রচুর ভিড় হয়েছিল, চোরও আসছিল অনেক পরিমাণ, because হচ্ছে উনি অ্যাডভার্টাইজমেন্ট করেছিল ব্লগারদের দিয়ে। তো দূর দূর থেকে অনেক লোকজন এসে মানে কেনাকাটা করেছে। বুঝতেই পারতেছেন যে ব্লগাররা যদি সবাই এসে প্রমোট করে তাহলে কিভাবে ওটা ভাইরাল হইতে পারে। তো এই মেলাটা বলতে পারেন খুলনার সজীব ভাইয়ের ফার্স্ট মেলা অনুযায়ী অনেক ভাইরাল। তো first day, second day, third day অনুযায়ী আমি যে ড্রেস আপগুলো পরেছিলাম, এগুলো সবই আমার পেজের ড্রেস। কিছু ড্রেস সেল হয়ে গেছে, কিছু ড্রেস এখনও আছে। আর এগুলো কিন্তু বেশি দিন আগের কথা না, যেমন অক্টোবরে আমি আন্টির একটা মেলা, ফার্স্ট মেলাটা আমি হাফ স্টলে নিই, তারপরে নভেম্বরে এটা শুরুতেই ছিল, ঠিক আছে, এটা নভেম্বরের শুরুতেই ছিল। অ্যান্ড এই মেলার 3 দিন আমি আর কি এক্সপিরিয়েন্স করি যে ফার্স্ট পুরা ফুল স্টল নিয়ে কেমনে সেল করা যায়। এই মেলাটা 7 তারিখে শেষ হয় এবং 8 তারিখ সকালবেলায় শুনতে পাই আমার জন্মদাতা মা মারা গেছে। সো আমি এটার কারণে অনেক আপসেট ছিলাম বলে পুরো নভেম্বরে আমার আরও দুইটা মেলা নেওয়ার কথা ছিল, যে দুইটা আমি মেলা করতে পারিনি। দেন নিজেকে তৈরি করে ডিসেম্বরের প্রথমে রোটারির পক্ষ থেকে যে মেলাটা আয়োজন করা হয় রোটারি ক্লাব থেকে, সেই মেলাটা অ্যাটেন্ড করি। ওটাও হচ্ছে প্রেস ক্লাব আয়োজন হয় প্রেস ক্লাবে। তো ওখানেও 3 দিনে ছিল, বাট ওই 3 দিনও আমার ফাইনাল এক্সাম পরের 3 দিনই। সো আমি ভালো করে হচ্ছে স্টলে বসতে পারি না, আমার স্টল পুরো সকাল থেকে রাত পর্যন্ত প্রায় বন্ধই ছিল। জাস্ট মাঝখানের দিনটা হচ্ছে আমি একটু অর্ধেক সময় পাই। এরপরে হচ্ছে খুলনা অনলাইন সেলার গ্রুপের পক্ষ থেকে আবারও বিজয়গত কমিউনিটি সেন্টারে মেলা আয়োজন করা হয়, সেটা আমি পার্টিসিপেট করি আবার ডিসেম্বরের শুরুতে। অ্যান্ড শুরুতে না, ঠিক ডিসেম্বরের 11-12 এরকম টাইপে, মানে ওই মেলাটা শেষ করতে পারিনি রোটারি, তার 2 দিন 3 দিন পরে এই মেলাটা আয়োজন হয়। সো এখানে আমার স্টলটা একটু কোনায় পড়ে গেছিলো, এটা নিয়ে আমার একটু মনে দুঃখ ছিল যদিও। তারপরে হচ্ছে যেভাবে হোক এই মেলাটাও হিট হইছে। আন্টির সব মেলাগুলাই হিট হয়, লিন্ডা আন্টির। সো এখানেও ড্রেস কী কী এনেছিলাম সেগুলো আমি দেখাচ্ছিলাম। শোকের মধ্যে থেকে যাচ্ছি, তারপরেও মনের মধ্যে প্রেশার দিয়ে নিজেকে তৈরি করছি, কারণ হচ্ছে কেবল একটা বিজনেসে দাঁড়াইছি, অলরেডি দুইটা মেলা মিস করেছি, এখন যদি আরও করি তো আমার রেসপন্সিবিলিটি কে নিবে? সবাই দুঃখ জন্য তো সবাই সান্ত্বনা দিবে, কিন্তু কেউ এসে তিন বেলা আমার ঘরে খাবার দিয়ে যাবে না বা আমার খরচ দিয়ে যাবে না। সো যেহেতু বিজনেস স্টার্ট করেছি, আমি আবার নিজেকে বুঝিয়ে শুনিয়ে, মুখে হাসি ঠিকই আছে, বাট আমার অন্তরের ব্যথা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমি দেখায় শোক পালন করতে চাই না। বিভিন্ন জনের কাছে শেয়ার করেছি, তারা বলেছে যে কাজকর্ম করে খেতে হবে শোকের মধ্যে দিয়ে। আল্লাহ তাআলা আমার মাকে জান্নাতবাসী করুক, এবং আমার মা এমনই ছিল, সে জান্নাতেই যাওয়ার মতো ইনশাল্লাহ। তার লাইফে সে যে পরিমাণ স্যাক্রিফাইস করেছে, তার কাছে কোনো দিনই আমরা তার পার যোগ্যতাও যেতে পারবো না। এছাড়াও বিভিন্ন কারণে হয়তো বা আমি আমার মাকে হার্ট করছি, সেটার জন্য অনেক অনুতপ্ত ছিলাম, বাট কখনো ভাবতে পারিনি স্বপ্নে যে আমার মা মারা যাবে। কারণ তার বয়স 55 থেকে 56, তার থেকে আমার বাপ অনেক বড়, এবং অনেকে তার আছে তার থেকে অনেক বড় বড়, তারাও আল্লাহ সুস্থতার সাথে তারা জীবিত আছে। বাট আমার মা যে হঠাৎ করে এরকমভাবে অসুস্থ হয়ে মারা যাবে, এটা আমার কল্পনার বাইরে ছিল। জানি না কি হয়েছিল, কেন অত অভিমান হয়েছিল। মার সাথে অনেকদিন যোগাযোগ করি নাই। হচ্ছে যখন দেখলাম মার একেবারে এই লাশ। বাট আমার ইচ্ছা ছিল আমি অনেক সাকসেস হয়ে মাকে দেখাই দিব যে দেখো আমিও চাইলে নিজের জীবনে একটা পরিচয় দেওয়ার মতো কোনো একটা যোগ্যতা তৈরি করতে পারছি। এই জন্যই আর কি দূরত্বটা মেনটেন করতেছিলাম। বাট আমার কিছুই হয় নাই, 1%ও হয় নাই, তার আগে আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। এই শোকটা আমি সামলাইতে আমার হয়তো বা অনেক বছর লাগবে, বাট নিজেরে মেনটেন করে বিজনেসটা যেটা দাঁড় করেছি সেটা চেষ্টা করতেছি। পাশাপাশি হচ্ছে যেহেতু আমি পুরাই অ্যাকাউন্টিং সাবজেক্ট চেঞ্জ করে ল ডিপার্টমেন্টে ঢুকে গেছি, ওইখানেও আমার অসুস্থতার কারণে একটু ডিলে হয়েছে, যে জন্য ওইটা ঠান্ডা মাথায় সার্টিফিকেটটা বের করার জন্য পড়াশোনা করতেছি। তো এটার পাশাপাশি বিজনেসটা করতেছি এবং পুরাই একাই হ্যান্ডেল করতেছি, ড্রেস আনা নেওয়া সব কিছু। যারা চান যে আমি ব্লগের পাশাপাশি বিজনেসটাও করি, তারা অবশ্যই আমাকে অর্ডার করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর এই মেলার সব থেকে সুন্দর মুহূর্ত ছিল হচ্ছে নির্মেলা একটা প্রতিষ্ঠান কাপড়ের, সেখানে উনি হচ্ছে এই মালিক যার চোখ বাঁধতেছে, সে হচ্ছে এই স্টলে যারা আমরা আছি তাদের মধ্যে দুইজনকে বেছে নিয়েছে পুরস্কার দেওয়ার জন্য, মানে দুই দুই 4000 টাকা দেয়। এই প্রথম এরকম গিফট দেওয়া হলো যারা হচ্ছে স্টলের মালিক তাদেরকে। আর লিন্ডা আন্টি হচ্ছে এই যে কালো ড্রেস পরা, উনারই হচ্ছে খুলনা অনলাইন সেলার গ্রুপ, এইটা উনি অ্যারেঞ্জ করে এইখানের মেলাগুলো। উনার মেলা সব অনেক জায়গায় হয়। তো আন্টি হচ্ছে, আন্টির যে চিন্তা ধারণা এটা আমার খুবই ভালো লাগছে। সেটা হচ্ছে সে বলেছে যে গিফট হচ্ছে কাস্টমারদেরকে না দিয়ে আমরা যেটা কষ্ট করি সেলার তাদের মধ্যে দিলে আমাদের নিজেদের মধ্যে একটু আনন্দটা বাড়বে। সো বাকিটা আপনারা একটু দেখেন।
ওই একটা আমি একটা আমি দিচ্ছি, একই কথা।
এই বিথি আপা কই?
বিড়ি তো খুঁজতে কাইন্দি।
আর সোয়েমিয়া তুই পানি।
বিথি আপু খাওয়াবে না?
আসেন, এই যে জায়গা দাঁড়ান।
আমার পরে লটারি বাঁধে না।
আমি কইছি বাদ দে, আমি কইছিলাম যে বাদ দে।
আমারও লটারি বাঁধে না। বলিছে কি আমার লটারি বাইরে যাইতে পারে। তাই না?
দাঁড়ান, একসাথে ছবি নিয়ে নেন,
হ্যাঁ, এটা এইভাবে ধরো,
এক ছবি তুলে দেন ওই পাশ থেকে। এই জায়গায় এসে দাঁড়ান, এই জায়গা দাঁড়ান, ওই জায়গা দাঁড়ান,
আর আপনি ওই পাশে দাঁড়ান। নেন, আপনি ওইটা ধরেন। আমাদের মূলত ইয়ে হচ্ছে উদ্যোক্তারা, তাদের কষ্টের টাকা দিয়ে প্রতিবার মেলা করি, তো এই জন্য আমরা এই গিফটটা বাইরের কাস্টমারদেরকে না দিয়ে আমরা উদ্যোক্তাদের মধ্যে দিই।
এই জানেন।
এইটাই ভালো ডিসিশন হয়েছে।
আমার মনে হয় যে এখানে যেসব স্টল আছে, আমার মনে হয় তাদের নাম না উঠলেও তারা আমার মনে হয় মন থেকে খুশি হয়েছে, কারণ তার কোনো না কোনো গুণ তো পাইছে নাকি না?
জি জি।
হ্যাঁ,
আমার মনে হয় যারা পান নাই তারা মনে হয় মন খারাপ নাই যে আমি পাওয়া, আপনি পাওয়া, আরেকজন পাওয়া, আমাদের উদ্যোক্তার মধ্যে কেউ না কেউ তো পাইছে।
না
তো আসলে আমরা চাই যে আগামীতেও আপনাদের জন্য এরকম প্রত্যেকবারই ইনশাল্লাহ একটা একটা সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ।
বাড়ি আমরা যেন কিছু না কিছু থাকতে পারি। আচ্ছা, এবার আমরা একটা কাজ করি, আসো আসো, এবার আমাকে পক্ষ থেকে তারে একটা ফুল দিয়ে দাও।
এই ছিল এই পর্যন্ত মেলার ডিটেলস। নতুন মেলা হইলে ব্লগটা ওইভাবেই করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে, যারা চান আমি ব্লগিং লাইফে আবার ব্যাক করি, তাদের জন্য এই ব্লগগুলো করা। যদি আপনাদের চোখের সামনে আমার ব্লগগুলো আবার আসে, প্লিজ এই ভিডিওগুলো একটু লাইক শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।